আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে কিছু একটা জিনিস দেখাই, যেটা হলো ফ্রান্সের প্যারিসের যেটা আপনার ইয়ে আছে, রেলওয়ে স্টেশন আছে। এখানে আসলে দুইটা রেলওয়ে স্টেশন, অনেক বড় বড় রেলওয়ে স্টেশন, কারণ এখানে একটা প্ল্যাটফর্মের মধ্যে আসলে একটা একটা স্টেশনের মধ্যে এতগুলো প্ল্যাটফর্ম আসলে এরা ইয়া করতে পারবে না বিধায় এরা দুইটা করছে। এটা হলো একটা বড়, মানে ফ্রান্সের মধ্যে যেটা প্যারিসের মধ্যে সবচেয়ে বড় ইয়ে আছে আপনার মেট্রো স্টেশন, ট্রেন স্টেশন আছে, এটা হলো ওইটা। এটার মধ্যে অবশ্য ইন্টার ইয়া আপনার মেট্রো কানেক্ট নাই, অপোজিট আরেকটা যেটা আছে ওইটার মধ্যে কানেক্ট আছে, আমি আপনাদেরকে ওইটাও দেখাবো। তো দেখেন এখান থেকে আসলে পুরো ইউরোপের মধ্যে কানেক্টেড হলো এই এই দুইটা ট্রেন স্টেশন। এখান থেকে আপনার দেখেন এখানে লেখা আছে ফ্রাঙ্কফুর্ট। ফ্রাঙ্কফুর্ট হলো আপনার জার্মানির একটা অঙ্গরাজ্য। এখানে লুক্সেমবার্গ যাইতেছে, ফ্রাঙ্কফুর্ট যাইতেছে, স্পেন মাদ্রিদ যাইতেছে, আপনার মাদ্রিদ যাইতেছে, বার্সেলোনা যাইতেছে। এখান থেকে আপনার পুরো ইউরোপের মধ্যে আসলে কানেক্টেড হলো এই ট্রেনটা। এখান থেকে লং রুটের যেগুলো আট ঘন্টা, সাত ঘন্টা, দশ ঘন্টা লাগতেছে। এখানে আসলে অনেক সুন্দর একটা সিস্টেম, সেটা হলো আপনার এয়ারপোর্টের মতো। এখানে আপনার যদি লাগেজ থাকে, আপনি টিকিটটা ওখানে স্ক্যানিং করলে ওখান থেকে আপনার ইয়াটা বের হয়ে যাবে গা। আমরা যেমন এয়ারপোর্টের মধ্যে এই লাগেজের মধ্যে স্টিকার লাগাই, সেম আপনি ওখান থেকে যাইয়া আপনি কাউন্টারের মধ্যে এটা জমা দিবেন। আপনি আপনি যেখান থেকে ডেস্টিনেশন, আপনি যেখানে যাবেন ওখান থেকে আপনার আপনার ব্যাগটা কালেক্ট করবেন, কোনো সমস্যা নাই। এখানে আসলে অনেক সেম লাইক এয়ারপোর্টের মতো। আসলে এখানে ইউরোপের মধ্যে আসলে ওটা আসলে একটা এটা এক্সপেন্সিভ, আপনি যদি মনে করেন এই ট্রেন জার্নিটা এক্সপেন্সিভ, তবে এটা অনেক আরামদায়ক বিধায় সবাই আসলে এটা ট্রেন জার্নিটা পছন্দ করে। এখান থেকে যারা এই জার্মানি যাবে, যদি এখানে এয়ারপোর্ট এই একটা আছে সস্তা একটা ফ্লাইট আছে, ওইটা দিয়ে গেলে অনেক কম, কিন্তু আপনার ইয়া দিয়ে গেলে অনেক বেশি। তো এটা হলো অন্য আরেকটা, যেটা এখান থেকে দেখেন এখানে লেখা আছে অ্যামস্টারডাম আছে, তারপরে এখানে অনেক অনেক ইয়ে আছে। এখান থেকে অ্যামস্টারডাম হলো, এটা হলো আপনার নেদারল্যান্ডের রাজধানী, ওখানে যাবে। এখানে বিভিন্ন জায়গার মধ্যে এখান থেকে ট্রেনগুলো লং লং রুটের ট্রেনগুলো এখান থেকে ইয়ে হয়। আপনার আপনি চাইলে এখান থেকে প্রতিটা দেশে যেতে পারবেন, শুধু সমস্যা হলো ট্রেনের ভাড়াটা একটু এক্সপেন্সিভ কম্পেয়ার টু ফ্লাইট। ইউরোপের মধ্যে ফ্লাইটের ভাড়াটা কম, কিন্তু আপনার ট্রেনের ভাড়াটা একটু বেশি। তো আপনি তবে এটা হলো একটু আপনি দেখে দেখে যেতে পারবেন। আর অনেক সুন্দর একটা পরিবেশ এই ট্রেনের, আর অনেক আরামদায়ক। আপনি এই কারণে মানুষের সবাই আসলে পছন্দ করে ট্রেন জার্নিটা। এখান থেকে আসলে আপনি চাইলে London যেতে পারবেন। আসলে আমি আগে অবশ্য বিশ্বাস করতাম না জিনিসটা, নিজে যাওয়ার পর বিশ্বাস করতে করতেছি। এই প্যারিস থেকে লন্ডন, লন্ডন থেকে প্যারিস, এই দুই আপনার ইয়ে আছে, আপনি একটা সমুদ্র আছে, ওই সমুদ্রের মধ্যে ট্যানেল করছে, এক সাইড থেকে করছে, এটা আজ থেকে প্রায় একশো বছর আগে করছে। এক সাইড থেকে করছে হলো আপনার ইংল্যান্ডে, এক সাইডে করছে হলো France থেকে, France সরকার। তো দুই সরকারে মিলে ওইটা করছে। আপনি দেখেন London এরটা এখন চেকিং চালু হয়ে গেছে গা। তো এখন এখান থেকে আপনি চাইলে London এ যেতে পারবেন। আপনি দেখেন London এসটি যেটা লেখা আছে ওইটা হলো London এ যাবে, আপনার London থেকে আসতেছে London এ যাচ্ছে। আপনি তবে London এ গেলে আপনার এখানে ইমিগ্রেশন হবে, বর্ডারে গেলে আপনার ইমিগ্রেশন হবে, কারণ London এখন বর্তমানে সেনজেনের ভিতরে না, ইউরোপের ভিতরে, এই কারণে এটা আপনার ইয়ে হবে। তবে এখান থেকে আপনি চাইলে London এ যেতে পারবেন, কোনো সমস্যা নেই যারা France থেকে যাবেন।
প্যারিস থেকে। তো আমাকে অনেকে আগে বলছিল, আমি অবশ্য বিশ্বাস করিনি, কারণ আমি নিজে দেখিনি, কারণ এখন দেখতেছি, এই কারণে অবশ্য আপনাদেরকেও দেখাইতেছি। কত সুন্দর একটা সিস্টেম দেখেন, একটা দেশ থেকে আরেকটা দেশের মধ্যে কত সুন্দর সিস্টেম করে তারা রাখছে। আপনারা যদি দেখেন এখান থেকে অ্যামস্টারডাম অনেক অনেক স্পেন বলেন, বার্সেলোনা বলেন, লুক্সেমবার্গ বলেন, পার্শ্ববর্তী তারপরে বেলজিয়াম বলেন, প্রতিটা দেশের মধ্যে এখান থেকে আসলে ট্রেন সার্ভিসগুলো দিতেছে। এরকম একটা ভিডিও দিয়েছিলাম আমি আসলে ইটালি যখন গেছিলাম তখন সেম এরকম। তবে এখান থেকে ওঠার চেয়ে দেখি এটা আরও ইয়া বেশি, এখান থেকে বিভিন্ন দেশের মধ্যে আপনার ট্রেন সার্ভিসটা বেশি এখান থেকে, এই France থেকে। কারণ France একটা অনেক পুরাতন সিটি, সেটা আপনারা জানেন। প্রায় যদি বলতে গেলে ফ্রান্সের যে সিস্টেমগুলো আছে, মেট্রো সিস্টেমগুলো আছে, এটা ওয়ার্ল্ডের মধ্যে যদি আপনি আপনাদেরকে বলি, এটা হলো ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড। কীরকম আপনি মেট্রো স্টেশন, মেট্রো লাইন যেগুলো, এটা ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড। প্রথম হলো London, তারপর দ্বিতীয়র মধ্যে হলো পুরাতনের মধ্যে আর কি, পুরাতনের মধ্যে London, তারপরে দ্বিতীয় হলো আপনার France। এ হলো আইফেল টাওয়ার, সকালের আইফেল টাওয়ার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখা হবে।